আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হলো বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার চব্বিশ তারিখ মানে বাইশতম প্রশ্ন প্রকাশিত হয়েছে। প্রশ্নটা হলো, উনিশশো বাহান্ন সালে কারাগার থেকে মুক্তি পেয়ে কিছুদিন বাড়িতে অবস্থান করে শেখ মুজিবুর রহমান বাড়িতে অবস্থান করেন। কারাগারে অনশন করায় তিনি কিছুটা দুর্বল ছিলেন, ফলে বাসায় বাড়িতে বিশ্রামে ছিলেন। একদিন শেখ মুজিবুর রহমান খেলার ফাঁকে শেখ হাসিনা আব্বা আব্বা বলে ডাকছিলেন। এই সময় ভাই বোনদের মধ্যে একজন শেখ হাসিনাকে বলেন, হাসু আপা, হাসু আপা, তোমার আব্বাকে একটু আব্বু বলি। কে আব্বা বলে ডেকেছিল? এই প্রশ্নটার উত্তর হলো, আমরা লেগে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত জীবনী বইটা পড়ি তাহলে পেয়ে যাই। এখানে স্পষ্ট রয়েছে, এক সময় কামাল হাসিনাকে বলেন, হাসু আপা, হাসু আপা, তোমার আব্বাকে একটু আব্বু বলি। সো এটা হবে, উত্তরটা হবে হলো গিয়ে শেখ কামাল। সাবমিট করে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই সঠিক উত্তরটা দেখতে পারে।